আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি পুষ্পাঞ্জলির শাড়ি তার এখান থেকে তোমাদের অনলাইনের ভাইরাল খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা মার্কেট থেকে মিনিমাম 50% ডিসকাউন্টে পেয়ে যাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা রংধনু ডিজাইনের এই কালেকশনটি দিয়ে। এটা কিন্তু অনলাইনে এখন অনেক বেশি ভাইরাল, নিচে টার্সেল করা থাকছে, কাপড় থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই না?
জি,
অনেক বেশি সফট হবে। আর শাড়ি থাকছে কত হাত ভাইয়া?
শাড়িগুলো প্রত্যেকটা 12 হাত আছে।
12 হাত করে থাকবে, অনেক বেশি সুন্দর। দেখো আঁচলের অংশে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, বডিতে আলাদা ডিজাইন করা থাকবে, ফুল বডিতে সেমই থাকবে, তাই না?
জি জি,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। অনেক অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একদমই কালারফুলের মধ্যে রয়েছে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো 500 টাকা করে অফার।
এগুলার প্রাইস থাকছে মাত্র 500 টাকা ভিউয়ার্স। এগুলা প্রত্যেকটাই কিন্তু তোমরা একদমই অফার প্রাইজে পাচ্ছ। একা থাকছে, এটা থাকবে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, খুব সুন্দর কিন্তু। এগুলা পরে পিক তুললে অনেক বেশি সুন্দর লাগবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, বিভিন্ন পার্টি প্রোগ্রামেও কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এইটা একদমই কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আসছে। এই যে দেখো অনেক দারুণ কিন্তু। এটা থাকবে আঁচলের অংশটা। যারা এই টাইপ কালেকশনগুলো পছন্দ করো তারা একটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা তো তোমরা সব জায়গায় পরে যেতে পারবে। দেখো এত সুন্দর কালারগুলা, কালার কম্বিনেশন দেখার মতো। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে ম্যাজেন্ডা কালার, তাই না ভাইয়া? এটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, কালার কন্ট্রাস্টে থাকবে, কালার শেডের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, কাপড়গুলো এত বেশি নরম, অনেক সুন্দর, একদমই সফটের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালেকশন আছে, দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টকে আছে। তাছাড়াও স্টকে আরো কালেকশন আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
ব্ল্যাকের ভিতরে।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু জবা প্রিন্ট করা থাকছে, অনেক দারুণ এটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। ডিজিটাল প্রিন্ট, এগুলা দেখলে মনে হয় একদমই বাস্তবে ফুল ফুটে আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু। এটা কৃষ্ণচূড়া ফুল, তাই না?
জি, এটা বডি
অনেক সুন্দর এইটা, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। সামনে কিন্তু নববর্ষ আছে, তোমরা এই কালেকশনটা নিয়ে রাখতে পারো স্টকে, তখন কিন্তু প্রাইস বেড়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটাও রংধনু প্রিন্টের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 500 টাকা, তবে এটা fixed and final price. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ দারুণ। ওয়াও, এটাও অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এইটা দেখো, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে কিন্তু খুব সুন্দর মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে বডির অংশ, তাই না?
জি,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এগুলো অনলাইনে কিনতে গেলে মিনিমাম তোমাদের 800-900 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে একদমই হোলসেল প্রাইসে পাচ্ছ মাত্র 500 টাকায়। নেক্সট একা থাকছে, এটা কৃষ্ণচূড়া। ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা ফুল, অনেক সুন্দর কিন্তু এটাও। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও কালারফুলের মধ্যে আছে। যারা একটু কালারফুল ডিজাইনগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে টার্সেল করা থাকছে। নেক্সট একা থাকছে কাঠফুলের মধ্যে, তাই না? ওয়াও, অনেক সুন্দর কিন্তু এইটা।
বডিটা আবার প্লেন।
এটা থাকবে বডির অংশটা, বডিটা সম্পূর্ণ প্লেন থাকবে, পাড়ে কিন্তু আলাদা করে ডিজাইন করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফট। এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সফট হবে, মানে যেইভাবে তোমরা সেট করে পরবে সেইভাবেই কিন্তু পরে থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট আইটে দেখিয়ে দেবো, প্রত্যেকটারই প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একা থাকছে,
জি জি,
এইটা দেখো, এটাও অনেক সুন্দর, সানরাইজ প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
কালার আছে এটা।
নেক্সট একা থাকছে, এটাও তোমরা কালারফুলের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। দেখো প্রত্যেকটা কালেকশনই দারুণ, মানে একটার থেকে কিন্তু আরেকটারও বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলো তোমরা মার্কেটে কিন্তু কোথাও 500 টাকায় পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। অবশ্যই সব ভিজিট করে আদার সব যাচাই করে তোমরা নিতে পারো। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটাও দারুণ, খুব সুন্দর কালারফুলের মধ্যে আসছে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পিকক প্রিন্টের মধ্যে থাকবে এটা, এটা থাকছে পিকক প্রিন্টের মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে। এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগবে সেক্ষেত্রে তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করতে পারবে, চেক করে রিটার্নও করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কাঠফুলের প্রিন্টের মধ্যে রয়েছে। ব্লাড, এটারও কিন্তু ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে, তাই না? না ফুল প্রিন্ট কথা আছে ভাইয়া, এই যে প্লেন থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও দারুণ মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আসছে। এটা থাকবে আঁচলের অংশটা। এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি ট্রেডিশনাল একটা প্রিন্টের মধ্যে আসছে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। শাড়ি থাকবে টোটাল 12 হাত। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও একদমই রংধনু স্টাইলের মধ্যে আসছে। এই প্রিন্টটা অনেক বেশি ভাইরাল। এটার মধ্যে তিনটা কালার আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালার দেখে শুনেও নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে ফুল বডির অংশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পুষ্পাঞ্জলি শাড়িতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।